এই জন্য ওই চরমোনাইয়ের মাহফিল 26, 27, 28 নভেম্বর, এই তো আগামী বুধ, বৃহস্পতি ও শুক্র। বাজান যদি আপনারা কেউ যান আমার সাথে যোগাযোগ করবেন রে বাবা, আপনাদের যাওয়ার ব্যবস্থা করিয়া দেব। কারো কাছে যদি টাকা নাও থাকে যোগাযোগ করবেন, হুজুর আমার টাকা নাই, আমি আল্লাহওয়ালাদের মিলন মেলায় একটু যাইতে চাই, ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে রে বাবা। আল্লাহওয়ালাদের সোহবত লাগায় দাও রে বাবা। পৃথিবীতে যত মানুষ দামি হয়ে গেছে সব আল্লাহওয়ালাদের সোহবত লাগায় লাগায় দামি হয়েছে। কারণ আমার আমল কেমন, আমার আমল কবুল হইল কি হইল না তো বুঝি না। কি বলবো বাজার, যুবক ভাইদেরকে বলবো, যুবক কয়দিন আর দুনিয়ায় বাঁচবো, এই দুনিয়াটাই তো আখেরাতের সম্বল কামাই করার জায়গা। এখনো সময় আছে, নিজেকে একটু পরিশুদ্ধ করিয়া দাও। এমন দরবার গুলোতে যাও যেই দরবারে টুপি ছাড়া গেলে টুপিওয়ালা হয়ে যায়, দাড়ি ছাড়া গেলে দাড়িওয়ালা হয়ে যায়, সুন্নতি জামা ছাড়া গেলে জামাওয়ালা হয়ে যায়, হারাম খানেওয়ালা থাকলে হালাল খানেওয়ালা হয়ে যায়। বাংলাদেশে এমন ময়দানের অভাব নেই। ওই টঙ্গীর ইজতেমার ময়দান, ওই উজানির ময়দান, ওই চরমোনাইয়ের ময়দান, বাজান এই ময়দানগুলাতে গেলেই দেখবেন কান্না বেশি হাসি কম। বাজান আত্মার খোরাক পাইয়া যাবেন, আর আমার আপনার আত্মার খোরাকটা বড় দরকার। এই জন্য ওই চরমোনাইয়ের মাহফিল 26, 27, 28 নভেম্বর, এই তো আগামী বুধ, বৃহস্পতি ও শুক্র। বাজান যদি আপনারা কেউ যান আমার সাথে যোগাযোগ করবেন রে বাবা, আপনাদের যাওয়ার ব্যবস্থা করিয়া দেব। কারো কাছে যদি টাকা নাও থাকে যোগাযোগ করবেন, হুজুর আমার টাকা নাই, আমি আল্লাহওয়ালাদের মিলন মেলায় একটু যাইতে চাই, ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে রে বাবা। আল্লাহওয়ালাদের সোহবত লাগায় দাও রে বাবা। পৃথিবীতে যত মানুষ দামি হয়ে গেছে সব আল্লাহওয়ালাদের সোহবত লাগায় লাগায় দামি হয়েছে। কারণ আমার আমল কেমন, আমার আমল কবুল হইল কি হইল না তো বুঝি না, একটু আল্লাহওয়ালাদের কাছে গিয়ে আমলটা শিখিয়ে দে। এমন আল্লাহওয়ালারা আছে রে বাবা, 24টা ঘন্টা খালি কাঁদে কাঁদে কাঁদে, খায় তার ভিতরেও কাঁদে, কি উপায় হবে আমার পরকালে। এজন্য চরমোনাইয়ের ময়দান, ওলামা একরাম বলেন যেই দরবারে পাঁচজনের মধ্যে তিনজন মানুষ নামাজি সুন্নাতওয়ালা, ওই দরবারটা হলো হক দরবার। ভাই, যেদিন দেখবো চরমোনাই আল্লাহর হুকুম নবীর তরিকার বাহিরে, সেদিন আর চরমোনাইয়ের দালালি করব না। কারণ আমি নিজে দেখেছি বহু ডাকাত চরমোনাইয়ের ময়দানে গিয়া আল্লাহওয়ালা হয়ে গেছে, বহু চোর চরমোনাইয়ের ময়দানে গিয়া আল্লাহওয়ালা হয়ে গেছে। গত মাহফিলে দেখেছি জট নিয়ে গেছে, তালা টালা শরীরে লাগানো। আমিরুল মুজাহিদিনের একটা বয়ান, উদ্বোধনী বয়ান শুই না আল্লাহর বান্দা এবার বলে, ভাই মুসলমানের মাথায় জট থাকতে পারে না, মুসলমান ফরজ তরফ করতে পারে না। আমিরুল মুজাহিদিনের বয়ান শুই না জাহান্নামের ভয় ঢুইকে গেছে আমার অন্তরে। আজ থেকে আরেকটা ওয়াক্ত নামাজ ছাড়ব না, আজ থেকে নবীর তরিকার বাহিরে যাব না। আল্লাহ তারে হেদায়েতের নূর ঢুকাইয়া দিছে, দিয়ে দিছে। ইনশাআল্লাহ আমিও যাব ইনশাআল্লাহ। 25 তারিখ বাদ জোহরের পরে আমিও চরমোনাই যাব। সুতরাং আপনারা যারা যাবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমরা একসাথে কাফেলা নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমরা যতটুকু আলোচনা করলাম শুনলাম সকলকে আমল করার।